শুধুমাত্র পোশাক পরিবর্তন করে কি পুলিশের ওপর আস্থা ফিরিয়ে আনা যায় কিনা?
নো, এটা কোনোভাবে সম্ভব না। পোশাক পরিবর্তনের বিষয়টা আপনার যদি খেয়াল থাকে, দুই হাজার এক সালে যে বিএনপি চার দলীয় জোট যখন ক্ষমতায় আসে, তারপরে সম্ভবত পুলিশের একবার পোশাক পরিবর্তন করা হয়েছিল। আগের যে কালারটা ছিল খাকি কালার, সেখান থেকে নীল। কিন্তু সেই পুলিশের হাতেই আমরা দেখেছি যে বাংলাদেশে এমন কোনো অপরাধ নেই যে অপরাধটা তাদের দ্বারা সংগঠিত হয়নি। আমি গত জুলাই এবং আগস্টে আমরা দুটো জিনিস দেখেছি। একটা হচ্ছে পুলিশ নির্ভর একটা রাষ্ট্র কতটা ভয়ঙ্কর হতে পারে, পুলিশবিহীন একটা রাষ্ট্রের নাগরিকরা কতটা অসহায় হতে পারে। আবার এই আন্দোলনের মধ্যে আপনার খেয়াল আছে, একজন পুলিশের সন্তান শহীদ হয়েছেন এবং সেই পুলিশ বাবা তার ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে ফোন করে জিজ্ঞেস করছে যে একজন মানুষকে হত্যা করার জন্য কতটা গুলি লাগে। অর্থাৎ এই আন্দোলনের মধ্যে, এই গণঅভ্যুত্থানের মধ্যে যতগুলো স্টেটমেন্ট খুবই হৃদয়স্পর্শী, আমি মনে করি তার মধ্যে এই একটা স্টেটমেন্টও হৃদয়স্পর্শী, যে বাবা তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে জিজ্ঞেস করছেন যে একজন মানুষকে হত্যা করার জন্য কতটা গুলি লাগে। অর্থাৎ একজন মানুষকে একেবারে ঝাঁঝরা করে ফেলা হয়েছে গুলি করে। সুতরাং এই যে শহীদের যে রক্তস্রোত, সেই শহীদের রক্তস্রোতের মধ্যে এই পুলিশের সন্তানের রক্তও কিন্তু আছে। সুতরাং আমি সমস্ত পুলিশকে অপরাধীর কাঠগড়ায় আমি দাঁড় করাতে চাই না। আমি মনে করি যে এখানে যারা আছেন, যাদের দায়িত্বে আপনি বসিয়েছিলেন, এই ঢাকা শহরে ওই যে হারুন বলেন, অমুক বলেন, তমুক বলেন, অনেকগুলো নাম আমাদের সামনে আছে। এখন আমি গত পরশুদিনও এই বিষয়টা একবারে স্পেসিফিক এটি নিয়ে একটা আলোচনায় ছিলাম। আমার কাছে মনে হচ্ছে চেয়ার পরিবর্তন হয়েছে, নেম প্লেট পরিবর্তন হয়েছে, কিন্তু অনেকগুলো জায়গায় সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। আপনি ঢাকা শহরে দেখবেন প্রত্যেকটি পাড়া মহল্লায় ছোট ছোট দোকান, এবং আমরা জানতাম যে এই দোকানগুলো ফুটপাত দখল করে, রাস্তা দখল করে এই দোকান থেকে চাঁদাবাজি করা হয়। এই চাঁদার একটা অংশ যায় ওয়ার্ড মহল্লার ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের নেতাদের কাছে এবং পুলিশের কাছে। আপনি খোঁজ নিয়ে দেখেন সেই চাঁদাবাজিটা কিন্তু এখনো আছে, ছাত্রলীগ যুবলীগ নেই। এই চাঁদাটা কোথায় গেল? পুলিশ যে চাঁদার অংশটা নিত সেটি কি তারা এখন নেওয়া বন্ধ করে দিয়েছে? নো। আপনি পথে পথে চাঁদাবাজির কারণে দ্রব্যমূল্য বৃদ্ধির যে ঘটনাটা আমরা জানতাম, দ্রব্যমূল্য কি সেই জায়গাটায় সহনীয় জায়গায় এসেছে? না। আপনি খোঁজ নিয়ে দেখেন এই যে চাঁদার ভাগটা একজনের বদলে আর একজনের কাছে যাচ্ছে। আমি পুলিশের এই যে পরিবর্তনের যে জায়গাটা, আমাদের যে আকাঙ্ক্ষাটা, সেই আকাঙ্ক্ষাটা কি তারাকে ধারণ করছে? আমার কাছে মনে হয় না। গত কয়েকদিন ধরে বিভিন্ন মামলা মোকদ্দমা নিয়ে অনেক কথা উঠছে। একটা মামলায় আসামি করা হয়েছে চল্লিশ হাজার মানুষকে, একটা মামলায় আসামি করা হয়েছে তিরিশ হাজার মানুষকে। অর্থাৎ এই মামলাগুলো শুরুতেই আপনার এক্সপ্রেশনটা এইভাবে তৈরি করে দেওয়া, সেটি হচ্ছে যে এই মামলা নিয়ে আপনি প্রশ্ন করবেন। যে লোকটা শেয়ার বাজার থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেল, তাকে আপনি যে মামলাটায় দিয়েছেন সেই মামলাটি নিয়ে শুরুতেই প্রশ্ন উঠেছে, বিভিন্ন জায়গায় কথা হচ্ছে। এবং আমি যেটা অনুমান করছি যে এর ভেতর থেকে ওই যে গ্রেপ্তার বাণিজ্য যে কাজটি পুলিশ করতো এক সময়, তার একটা গ্রাউন্ড সে তৈরি করে রাখলো। সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় আন্দোলন গণ অভ্যুত্থানের চলাকালীন সময়ে একটা ঘটনা ঘটেছিল, থানায় আগুন দেওয়া। আজকে দেখলাম ছয়জন আওয়ামী লীগ নেতা সহ তিরিশ হাজার মানুষকে আসামি করা হয়েছে। অর্থাৎ কালকের থেকে পরশুদিন থেকে যখন ফোকাসটা অন্যদিকে চলে যাবে, তখন এই পুলিশ সদস্যরা গ্রামে গ্রামে ঘুরবে, মানুষকে ধরবে।
গণগ্রেপ্তার।
আওয়ামী লীগ যে কাজটি করিয়েছে গত পনেরো বছর, এখন আওয়ামী লীগ সহ সাধারণ মানুষ সেই কাজটিতে এই পুলিশ করবে এবং মানুষকে হয়রানির মুখে ফেলবে। অর্থাৎ ওই যে আমি যেটা বলছি, আবুলের বদলে বাবুলের শাসনের যে জায়গাটি, সেটি কিন্তু ফিরে আসার একটা সমূহ সম্ভাবনা তৈরি হয়েছে।